আসসালামু আলাইকুম। এখন দেখাবো একটি জালিয়াতির নিউজ। বোর্ডের সাইটই কারসাজি করে jal sonod তৈরি। এসএসসি পরীক্ষায় ফেল করেছে এক শিক্ষার্থী, তবে ইতালি যাওয়ার জন্য তার এসএসসি সনদের পাশের সনদ দরকার। সনদটি পাওয়ার জন্য তার খুব কঠিন হয়নি। সাড়ে তিন লাখ টাকার বিনিময়ে তার সনদের ব্যবস্থা হয়। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটই রেজাল্টের তথ্য পরিবর্তন হয়ে যায়। সেই তথ্য দিয়ে তৈরি হয়ে যায় পাশের সনদ। জালিয়াতি এতটাই নিখুঁত যে বোর্ডের আর্কাইভে যাচাই করতে গেলেও পরিবর্তিত তথ্যই দেখা যায়। সনদ জালিয়াতি জড়িত জালিয়াতিতে জড়িত সন্দেহে গ্রেপ্তারের সাতজনকে গ্রেপ্তারের পর শনিবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শুক্রবার রাজধানীর মোহাম্মদপুর, রমনা ও কক্সবাজার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগের web based crime investigation team. গ্রেপ্তারকৃতরা হলেন Noor Rimti, Jamal Hossain, A K M Mostafa Kamal, Mohammad Faruk, Faruk Ahmed Swapan, Mahbub Alam ও আবেদ আলী। তাদের কাছ থেকে বিভিন্ন শিক্ষার্থীর প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, পাশের সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে নাম ও বয়স সংশোধনের পাঁচটি আবেদনপত্র, web based result publication system for education boards লেখা দুটি অনলাইন রেজাল্ট শিট এবং মাধ্যমিক উচ্চশিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা লেখা আটটি খাম উদ্ধার করা হয়। এ ব্যাপারে বিস্তারিত জানাতে শনিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ডিবির অতিরিক্ত commissioner A K M Hafiz Akhtar বলেন, নূর তাবাসসুম সুলতানা দু হাজার উনিশ সালে ধানমন্ডির Kamrunnesa government girls high school থেকে এসএসসি পাশ করেন। জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য শিক্ষা বোর্ড বোর্ডে দেওয়া মোবাইল ফোন নম্বরে গত এক একুশ আগস্ট তিনি একটি এস এম এস পান। সেখানে তার রোল ও রেজিস্ট্রেশন নম্বর ঠিক থাকলেও নাম এবং মা বাবার নামসহ জন্ম তারিখ পরিবর্তন দেখতে পান। তখন তিনি স্কুল কর্তৃপক্ষের মাধ্যমে ঢাকা শিক্ষা বোর্ডে যোগাযোগ করে পরিবর্তনের বিষয়ে সত্যতা পান। এ ঘটনায় ধানমন্ডি থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা হয়। এ মামলার তদন্ত করে ডিবি। ডিবির একটি কর্মকর্তা ডিবির এই কর্মকর্তা বলেন, গ্রেপ্তারকৃত নূর রিমতি দু হাজার উনিশ সালে এসএসসি অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় রাজধানীর সিটি মডেল কলেজ থেকে অংশ নিয়ে অকৃতকার্য হন। কিন্তু তার ইতালি যাওয়ার জন্য এসএসসি পাশের সনদ প্রয়োজন ছিল। jal sonod তৈরির জন্য তিনি তার বাবা জামাল হোসেনের মাধ্যমে এ কে এম মোস্তফা কামালের সঙ্গে সাড়ে তিন লাখ টাকার চুক্তি করেন। মোস্তফা কামাল শিক্ষা বোর্ডের দালাল মোহাম্মদ ফারুক, মাহবুব আলম, ফারুক আহমেদ স্বপন ও আবেদ আলীর যোগসাজে নূর বাতাসুম নামে এক শিক্ষার্থীর জেএসসি ও এসএসসি সংক্রান্ত তথ্য সংগ্রহ করেন। এরপর তারা প্রথমে ওই শিক্ষার্থীর নাম, তার বাবার নাম ও মায়ের নাম সংশোধনের জন্য শিক্ষা বোর্ডের নির্ধারিত ফরম্যাটে আবেদন করেন। শিক্ষা বোর্ডের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী টাকার বিনিময়ে বোর্ডের ওয়েবসাইটের রেজাল্ট আর্কাইভে সংগ্রহীত কৃতকার্য শিক্ষার্থী নূর তাবাসসুমের তথ্য বদলে অকৃতকার্য নূর রিমতির তথ্যগুলো আপলোড এবং jal sonod তৈরি করে, পরে জন্ম তারিখও পরিবর্তন করে দেয়। এই চক্র ঢাকা শিক্ষা বোর্ড সহ অন্যান্য বোর্ডের বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ ও অন্যান্য তথ্য পরিবর্তন করে অকৃতকার্য শিক্ষার্থীদের তথ্য সংযোজন করে jal sonod তৈরির মাধ্যমে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে আসছিল। ডিবির এই কর্মকর্তা অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, বিভিন্ন শিক্ষা বোর্ড থেকে যারা অকৃতকার্য হয়েছে, বোর্ডের রেজাল্ট আর্কাইভ আর্কাইভে ঢুকে ফলাফল যাচাই করে তাদের তথ্য যাচাই করে দেখুন। কোনো পরিবর্তন দেখতে পেলে সংশ্লিষ্ট বোর্ড কর্তৃপক্ষ বা পুলিশকে অবহিত করুন। সাতজন রিমান্ডে। জালিয়াতির ঘটনায় গ্রেপ্তার সাতজনকে একদিন করে রিমান্ড পাঠিয়েছে আদালত। শনিবার তাদের আদালতে হাজির করে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা মামলায় সাত দিন করে রিমান্ড চান মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ জসিম তাদের একদিন করে রিমান্ড মঞ্জুর করেন। ধন্যবাদ সকলকে।